আমি যাব মারা যেদিন আমি যাব মারা চতুর্দিকে হয়ে রে খাড়া আমায় তোরা ক্ষমা করে দিস আমার বন্ধুরা কালমা পড়ে মাটি নি ও আল্লাহ নামে ও আমায় রসুর নামে কবেনিসার বন্ধুরা আমায় তোরা ক্ষমা করে দি যেদিন আমি যাবো মারা চতুর্দিকে হয়ে খাড়া যেদিন আমি যাব মারা আমি যাব হোমারা চতুর্দিকে হয়ে আমায় তোরা ক্ষমা করে দিস আমার বন্ধুরা কালমা পরে মাটি দিতে আমায় আল্লাহ নামে ও আমায় রাসুল নামে কবরে দিস বন্ধুরা আমায় তোরা ক্ষমা করে দিস পাড়া পড়শি নতুন করে দেখিতে হে আসবে মোরে মুখের কাপড় কাপড় পাড়া পড়শি নতুন করে দেখিতে হে আসবে মোরে মুখের কাপড় তুলিয়া রাখিসার বন্ধুরা মুখের কাপড় তুলিয়া রাখি দেখে আমার মুখো খানি দেখে আমার মুখখানি খানি কারো চোখে এলে পানি কাঁদিতে বারণ করি আমার বন্ধুরা আমায় তোরা ক্ষমা করে দিস আমায় আল্লাহ নামে ও আমায় রাসূল নামে কবোরেতে নিশ আমার বন্ধুরা আমায় তোরা ক্ষমা করে দিবি আমার যাবার পথ ধরে খুদা ও আশবি পড়ে এক কথা শরণে রাখি আমার বন্ধুরা এ কথা শরণে রাখি আমার যাবার পথ ধরে পরে কথা রাখিশ আমার বন্ধুরা কথা সরহনে রাখিস ভেবে আমার স্মৃতি খানি ভেবে আমার স্মৃতি খানি কারো চোখে লেরে পানি কাদিতে বারণ করি আমার বন্ধুরা আমায় তোরা ক্ষমা করে দিস আমায় আল্লাহ নামে ও আমায় রাসুল নামে কবরে তেনিস আমার বন্ধুরা আমায় তোরা ক্ষমা করে দিস যেদিন আমি যাব মারাম চতুর্দিকে হয়ে খাড়া যেদিন আমি যাব মারা আমি মারা চতুর্দিকে হয়ে রে খাড়া আমায় তোরা ক্ষমা করে দিস আমার বন্ধুরা কলমাপুরে মাটি দিতে আমায় আল্লাহ নামে ও আমায় রাসুল নামে কবরে তেনি আমার বন্ধুরা আমায় তোরা ক্ষমা করে দি